নমস্কার দর্শক বন্ধুরা, আজ মটরশুঁটি খোসা বাটার দ্বিতীয় নিরামিষ রেসিপিটি পোস্ট করছি। তবে রেসিপিটি দেখার আগে কি করে খোসাটা ছাড়াতে হয় সেটা একবার দেখে নিন। মটরশুঁটির দানাগুলো আমরা ছাড়িয়ে নেওয়ার পর খোসাটা অনেক সময় তো ফেলে দিই, তবে এই খোসাটা ফেলে না দিয়ে এই দিয়ে নানা রকম উপাদেয় রেসিপি আপনারা করতে পারেন, আর ভীষণ উপকারী। আর মটরশুঁটির এই যে খোসার ভেতরের দিকে যে দেখুন শক্ত অংশটা আমি ছাড়িয়ে দিলাম, এই অংশটি ছাড়িয়ে নেওয়ার পর আপনি এটা নিজের পছন্দ মতো আকারে কেটে এই দিয়ে নানা রকম উপাদেয় নিরামিষ আমিষ রেসিপি করতে পারেন। আমি আগ্রহী বন্ধুদের জন্য ভিডিওটি শেয়ার করে দিলাম।
আজকের রেসিপিটার জন্য আমি সর্ষের তেলে কালো জিরা ফোড়ন দিয়েছি। কালো জিরাটা ভাজা হয়ে গেছে, এখন একটু দেখিয়ে দিই। এখানে মটরশুঁটির খোসা আছে, ভালো করে ধোয়া আছে। এবার আমি এগুলো দিয়ে দিচ্ছি। আমি যে রেসিপিটি করব সেই জন্য এটা কুচিয়ে কাটার দরকার নেই, সেই জন্য আমি এইভাবেই রেখেছি। এবার আমি এটা নাড়াচাড়া করে তেল আর ফোড়নের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছি, হলুদটা চাইলে বাদও দেওয়া যায়। আর এই খোসাগুলো এত মিষ্টি হয় যে খুব ভালো লাগে খেতে, এ দিয়ে অনেক কিছু করা যায়। আর এর আগে বেশ কয়েকটি রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে দেখতে পারেন। এখন আমি এই নুন হলুদটা ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দেবো। এতে এর থেকে ভীষণ এমনিতেই জল বেরোয়, দেখুন এখনই জল বেরিয়ে গেছে। ওই জলেই এটা সেদ্ধ হয়ে যাবে আর একদম ভাজা ভাজা হয়ে যাবে। এখন আমি এটা নুন হলুদটা ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে রাখবো। একটু দেখিয়ে দিই, নুন হলুদটা মিশিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন কতটা জল বেরিয়েছে। এখন আমি আবার ঢাকা দিয়ে দেবো যাতে এই পুরো জলটা শুকিয়ে গিয়ে এটা ভাজা ভাজা হয়ে যায়। একটু দেখিয়ে দিই, আমি যে ঢাকা দিয়ে ভাজছিলাম জলটা শুকিয়ে গেছে। আমি দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিয়েছি। আর এখানে একটা কথা বলে দিই যে এই মটরশুঁটির খোসার একটা সবুজ গন্ধ আছে, যেমন সিম ইত্যাদিতে থাকে, তাই এখন খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। আর এবার আমি এতে যোগ করছি কিছু ধনে পাতা। আর আমি যে রেসিপিটি করব সেই জন্য এটা মিহি করে কুচানোর দরকার নেই, এইভাবে দিলেই হবে। এবার এই খোসাটা আর এই যে ধনে পাতার যে ডাঁটিগুলো দিয়েছি, ডাঁটাগুলো, এগুলো আমি নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিচ্ছি। ও যারা পেঁয়াজ রসুন পছন্দ করেন তারা চাইলে দিতেই পারেন। যদি কেউ রেসিপিটি ট্রাই করেন আর দু একদিন রেখে খাবার থাকে, সেক্ষেত্রে ধনে পাতাটা ভালো করে ভেজে মেশাবেন, কিন্তু এইভাবে দিলে এই ধনে পাতাটার স্বাদটা বেশি ভালো আসে।
এটি দ্বিতীয় রেসিপি মটরশুঁটি খোসা বাটার। এর আগে আরেকটি রেসিপি আমি গতকাল পোস্ট করেছি, ট্রাই করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগে না।